হ্যালো বন্ধুরা, My Tech Bangla নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে বিভিন্ন কোম্পানির অনেক চাকরি রিলেটেড বিভিন্ন প্রতিষ্ঠানের আপডেট ভিডিও রয়েছে, সেখান থেকে আপনারা আপনার প্রিয় অথবা প্রয়োজনীয় চাকরিটি বন্ধুরা দেখতে পারেন। তো বন্ধুরা, সেরকম আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা আজকের ভিডিওতে আপনাদের সামনে চলে এসেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Crown Cement. বন্ধুরা, সম্প্রতি তারা মার্কেটিং কাজের উপরে চমৎকার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আপনারা যারা ক্রাউন সিমেন্টের চাকরির সার্কুলার জন্য অপেক্ষা করছেন, আশা করি আপনাদের এই চাকরির সার্কুলারের মাধ্যমে যদি আপনার ভালো লাগে তাহলে এই চাকরিটিতে আপনি আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব Crown Cement কি কি পদে লোক নিয়োগ করবে, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ কবে এবং শেষ তারিখ কবে, এবং একজন প্রার্থীর কি কি দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে, তো ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো বন্ধুরা আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং My Tech Bangla চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন please hit the subscribe button এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Crown Cement তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে তারা বলেছে we are hiring to talent a territory sales manager corporate সেলসের। তো তারা এখানে খুঁজছে আমরা ট্যালেন্ট টেরিটরি ম্যানেজার নিয়োগ করছি, অর্থাৎ তারা কর্পোরেট সেলসের জন্য টেরিটরি সেলস ম্যানেজার তারা নিয়োগ প্রদান করবে এই সার্কুলারটির মাধ্যমে। তো বন্ধুরা, সার্কুলারে প্রথমে তারা বলে দিয়েছে who we are, অর্থাৎ আমরা কে। Crown Cement P L C is a public limited company and one of the leading manufacturer of cement in Bangladesh. Crown Cement P L C একটি পাবলিক লিমিটেড সংস্থা এবং বাংলাদেশের সিমেন্টের শীর্ষস্থানীয় নির্মাতাদের মধ্যে অন্যতম। It starts its journey on December thirty one nineteen hundred ninety four with the commitment to provide high quality cement to the country. এটি সরবরাহ প্রতিশ্রুতি দিয়ে একত্রিশ ডিসেম্বর উনিশশো চুরানব্বই সালে তারা যাত্রা শুরু করেছিল দেশের উচ্চমানের সিমেন্ট সরবরাহের জন্য। Its a brand Crown Cement has earned a reputed both national and internationally. এর ব্র্যান্ডের নাম হচ্ছে Crown Cement, জাতীয় এবং আন্তর্জাতিকভাবে উভয় তারা খ্যাতি অর্জন করেছে। সো বন্ধুরা, টেরিটরি সেলস ম্যানেজার কর্পোরেট সেলসের জন্য এই চাকরিটি করতে গেলে আপনাকে যে সকল রিকোয়ারমেন্ট প্রয়োজন পড়বে, আপনাকে মার্কেটিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট হতে হবে এবং আপনাকে বিবিএ এবং এমবিএ ইন মার্কেটিং এর পড়ালেখা কমপ্লিট হতে হবে। এখানে তারা এক্সপেরিয়েন্স চেয়েছে অ্যাটলিস্ট সেভেন ইয়ার, আপনাকে সাত বছরের অভিজ্ঞ হতে হবে senior sales senior sales territory manager এই পদের জন্য। এবং প্লেসমেন্টের কথা উল্লেখ করেছে, আপনাকে নিয়োগ প্রদান করবে তাদের হেড অফিসে। এবং প্রিফারেন্সের কথা উল্লেখ করেছে experience in cement and sales industry steel industries, আপনাকে অভিজ্ঞতা হতে হবে সিমেন্ট এবং স্টিল কোম্পানির কাজে সেলসের উপরে আপনাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে।
সো বন্ধুরা, এই প্রতিষ্ঠানের দুটি মাধ্যমে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনার অ্যাপ্লাই করতে গেলে career at the rate Crown Cement dot com এই ঠিকানায় আপনারা যেয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা এখানে একটি কিউআর কোড দেখতে পাচ্ছেন, এই কিউআর কোড স্ক্যানের মাধ্যমে কিন্তু আপনারা এই প্রতিষ্ঠানে এই পদে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। বন্ধুরা, এই প্রতিষ্ঠানের এই সার্কুলারটি বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয় এবং এবং এই চাকরিটির লাস্ট ডেট হচ্ছে এই চাকরিটির লাস্ট ডেট হচ্ছে উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ। সো বন্ধুরা, আপনারা যারা যারা ক্রাউন সিমেন্টের টেরিটরি সেলস ম্যানেজার কর্পোরেট সেলসের জন্য আপনারা চাকরি খুঁজছেন, আশা করি এই চাকরিটা আপনার অনেক হেল্পফুল হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনার উপকার না হতে পারে, আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য কোনো বেকার ভাইদের উপকার হবে। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।